হ্যালো সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো মালয়েশিয়া কলিং ভিসা সম্পর্কে আজকে সব রকম কথা বলবো। তো মালয়েশিয়ার গুরুত্বপূর্ণ বিস্তারিত জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য চেষ্টা করবেন। আর যারা নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে মালয়েশিয়াতে অনেক কলিং সম্পর্কে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে মালয়েশিয়ার কলিং ভিসার ডক্টর আসিফ নজরুল স্যার কিন্তু বলেছেন বাংলাদেশ থেকে খুব শীঘ্রই কিন্তু কলিং ভিসার লোক যাওয়া শুরু করবে। কলিং ভিসা নিয়ে মানুষের ভিতরে অনেক রকমের জল্পনা কল্পনা রয়েছে। মালয়েশিয়া কলিং ভিসা খুলে দিছে, অনেকে বলছে যে মালয়েশিয়া কলিং ভিসাতে কর্মী যাওয়া শুরু হয়ে গেছে, মালয়েশিয়াতে কর্মী যাওয়া বন্ধ। তো আসল তথ্যটা কি, মালয়েশিয়ায় বর্তমানে কলিং ভিসা খোলা রয়েছে শুধু সাবাসা ওয়ার্কের জন্য। আসলে মালয়েশিয়া উপদেশ সম্পর্কে অনেকের ভিতরে অনেক দ্বিধাদ্বন্দ্ব কাজ করে। মালয়েশিয়ার উপদেশটা আসলে কি? মালয়েশিয়ার আরেকটা উপদেশ নিয়ে অনেক গঠিত একটি রাষ্ট্র। মালয়েশিয়ার যে প্রাণকেন্দ্র যেটা হচ্ছে কুয়ালালামপুর সিটি, যেটা প্রাণকেন্দ্র। মালয়েশিয়ার কলিং ভিসা কিন্তু ওখানে খোলা নেই। এখানে কিন্তু সবচেয়ে বড় হাব যে বাংলাদেশ থেকে কর্মী যায় সেখানে প্রাণকেন্দ্র যেন হচ্ছে কুয়ালালামপুর সিটি। ওখানে সব থেকে বেশি কর্মী বাংলাদেশ থেকে কিন্তু যায়। এবং সাবাসা ওয়ার্ককে একটি আলাদা একটি উপদেশ মালয়েশিয়া, সেখানে কিন্তু কলিং ভিসা সেখানেও খোলা রয়েছে এবং অনেকে সেখানে কিন্তু যাতায়াত করছে। এখানে কিন্তু কলিং ভিসা বর্তমানে খোলা রয়েছে। অনেকে এজেন্সির কাছে কিন্তু তাদের কলিং বিষয় সম্পর্কে অ্যাপ্রুভাল এখন পর্যন্ত রয়েছে। তো যারা সাবাসা ওয়ার্কে যারা যেতে চান সে সকল রেকর্ডিং এজেন্সির সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং মালয়েশিয়াতে তারা আপনারা যেতে পারেন। আসলে মালয়েশিয়ার যে প্রাণকেন্দ্র কুয়ালালামপুর সিটি সেখানে যেতে পারবে না, কারণ সেখানে এখনও কলিং বেশি পুনরায় চালু হয়নি। কিন্তু আগস্টে বা নভেম্বরের দিকে হয়তো চালু হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ বাংলাদেশ সরকার এবং মালয়েশিয়ার সরকার কলিং ভিসা খোলা নিয়ে একটি বৈঠক করেছে, যেখানে মালয়েশিয়া কলিং ভিসা খুলতে চেয়েছে। কিন্তু বাংলাদেশের সিন্ডিকেটের কারণে কিন্তু কলিং ভিসাটি এখন পর্যন্ত খোলা সম্ভব হয়নি। কারণ মালয়েশিয়ার যে চাচ্ছে যে কিছু সংখ্যক এজেন্সি বা সিন্ডিকেটের মাধ্যমে তারা মালয়েশিয়াতে কর্মী পাঠাবে, কিন্তু বাংলাদেশ সরকার চাচ্ছে সিন্ডিকেট নয়, তারা অনেক রকমের এজেন্সি, সকল এজেন্সির মাধ্যমে তারা মালয়েশিয়াতে কর্মী পাঠানোর জন্য। এই জন্য কিন্তু সিন্ডিকেট বিলম্বতার কারণে কিন্তু মালয়েশিয়াতে কলিং ভিসা এখন পর্যন্ত ভালোভাবে চালু হতে পারেনি। কিন্তু সাবাসা ওয়ার্কের কলিং ভিসা চালু রয়েছে। অনেক রিক্রুটিং এজেন্সির কাছে কিন্তু তাদের কলিং ভিসার যে অ্যাপ্রুভাল, যে অ্যাপ্রুভাল কাজের যে নিয়োগপত্রটি রয়েছে সেখানে কিন্তু অনেক এজেন্সির কাছে রয়েছে, তারা তাদের সাথে আপনারা কিন্তু যোগাযোগ করে সাবাসা ওয়ার্কে যেতে পারেন।
তো মালয়েশিয়ার যে মেন জায়গা বর্তমান শহর কুয়ালালামপুর, সেটা এখন পর্যন্ত আপনারা চালু করেনি কলিং ভিসা। তো আসলে কিন্তু কলিং ভিসা বন্ধ, শুধুমাত্র ও ওখানে বন্ধ, আপনার কিন্তু সাবাসা ওয়ার্কে নিয়মিত লোক নিয়ে যাচ্ছে। আপনারা যদি সাবাসা ওয়ার্কে যেতে চান তাহলে আপনারা আপনাদের মতো এজেন্সির সাথে কথা বলে আপনারা যেতে পারেন। তো আপনারা আসলে সবাই বুঝতে পারছেন এবং যারা বুঝতে পারেন না আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি ফলো করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।